আবারও নবম শ্রেণী ফিরছে মানবিক বিজ্ঞান ও বাণিজ্য শাখা। আসলে আগের যে কারিকুলামটি ছিল, যে আমাদের যে লেখাপড়া করেছিলাম আগের, সেই লেখা যে কারিকুলামটি আবার ফিরিয়ে আসবে। তাই যে আসলে কি এখানে একটা আপডেট হলো সেটি আমরা দেখব। আর এটা একটা নিউজ পেপার থেকে এটি নেওয়া। আর আমরা একটু যদি নিচের দিকে যাই, যে নতুন কারিকুলাম, আসলে নতুন কারিকুলামের নবম শ্রেণীর বাতিল হওয়া বিজ্ঞান আবারও ফিরে আনা হবে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। তিনি বলেছেন, নবম শ্রেণী থেকে আবারও বিষয়ভিত্তিক অথবা মানবিক বিজ্ঞান এবং বাণিজ্য বিভাগ আলাদা থাকবে। বুধবার ২১ আগস্ট বিকেলে আয়োজিত এক সভা সম্মেলনে তিনি এ কথা বলেন। আসলে আমাদের যে আগের কারিকুলামটি আছে সেই কারিকুলামে আবারও আমাদের লেখাপড়া হবে, বা মানবিক বা বিজ্ঞান যে বাণিজ্য শাখা আছে সেই শাখায় আবারও তারা নতুন করে এই কারিকুলামটি চালু হবে আগের। আর যে নতুন কারিকুলাম এখন হচ্ছে সেটি অবশ্যই এটা বাতিল। আর শিক্ষা উপদেষ্টা বলেছেন, নতুন বছরের পাঠ্যপুস্তকে মলাট সহ ভেতরের বিষয়বস্তু পরিবর্তন করা হবে। আসলে যে বিষয়বস্তুগুলো আছে সেগুলোকে নতুন করে আবারও আপডেট করা হবে। শিক্ষাক্রম সংস্কারের প্রাথমিক পদক্ষেপ নিতে হবে। যে শিক্ষাক্রম আছে তার চেয়ে আরও পদক্ষেপ তারা নিবে। যতটুকু সময় পাওয়া যায় আমরা এই শিক্ষাক্রম সংস্কারের পদক্ষেপ নেব। আসলে এই শিক্ষাক্রম কি কতটা উন্নত আর কতটা ভালো করা যায় সেই বিষয়ে তারা পদক্ষেপ নেবে। আসলে আমরা যারা নবম, যারা যে ২৫ সালের যারা এসএসসি পরীক্ষা দেবে বা নবম শ্রেণীতে ভর্তি হবে তাদের জন্য খুব ভালোই আসলে এই শিক্ষাক্রমটি, যে আগের শিক্ষাক্রম ছিল সেই শিক্ষাক্রমটি ফিরে এসেছে। আর এবারের যারা যে পরীক্ষা দিচ্ছে যে নতুন কারিকুলামে, তাদের এই পরীক্ষা তো আবারও তাদেরকে অটোপাস দেওয়া হলো, অটোপাস হয়েছে। আসলে এই আগে যে শিক্ষাক্রমটি ছিল সেটি খুব ভালো ছিল, আর এখন যে নতুন শিক্ষাক্রমটি সেটি অবশ্যই একটু খুব জটিল। এজন্যই।